ওয়ার্ল্ডের সব থেকে স্লিমেস্ট ফোন পোভা স্লিম, এই ফোনটা আপনি আমাদের কাছ থেকে মাত্র ছয় হাজার সাতশো টাকা জমা দিয়ে নয় মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন। মাত্র পঁচিশশো টাকা জমা দিয়ে তিন জিবি চৌষট্টি জিবি পেয়ে যাবেন এবং মাত্র সাতাশশো চব্বিশ টাকা জমা দিয়ে চার চৌষট্টি পেয়ে যাবেন। আমার চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা। যারা কিস্তির মাধ্যমে নেবেন শুধুমাত্র হচ্ছে আপনার আট হাজার চারশো চৌচল্লিশ টাকা জমা দিয়ে নয় মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন। আর এই ফোনটা ক্যাশ এবং কিস্তির সাথে আমাদের কাছ থেকে বিজয় মাস উপলক্ষে হিউজ পরিমাণে গিফট অফার পেয়ে যাবেন।
এই ফোনটা কিনলে কি গিফট থাকবে ভাই?
এর সাথে থাকবে হচ্ছে যারা ক্যাশে নেবেন তাদের সাথে থাকবে পাওয়ার ব্যাংক, এর সাথে হচ্ছে থাকবে হচ্ছে যে এর সাথে থাকবে হচ্ছে আপনার হচ্ছে একটা ব্লুটুথ নিকবেন ইয়ারফোন, একটা হচ্ছে আপনার ওয়াচ, একটা পাবেন হচ্ছে আপনার সেলফি স্টিক, আর সাথে তো থাকবে হচ্ছে পাঁচ হাজার মিলিঅ্যাম্প একটা ওয়্যারলেস চার্জার গিফট।
হ্যাঁ, বিশ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংক।
এটা ফিক্স, যারা ক্যাশ কিস্তি দুইটাই নেবেন। আইডি কার্ডটা নিয়ে আসবেন, আপনার ফ্যামিলি মেম্বারের একজন আইডি কার্ড, আপনার বিকাশ থাকলেই আপনি আমাদের কাছ থেকে সহজভাবে নয় মাসের কিস্তিতে ফোন পারচেস করতে পারবেন। বিজয় মাস উপলক্ষে ধামাকা অফার নিয়ে আসলাম টেকনোতে। আমরা আমাদের কাছে পাবেন এই বিজয় মাস উপলক্ষে আপনি হিউজ আঠারোটা গিফট অফার, পাশাপাশি শুধুমাত্র আপনার আইডি কার্ড থাকলেই আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন নয় মাসের সহজ কিস্তিতে।
ওয়াও, কি কি গিফট থাকবে ভাই?
আমাদের কাছে থাকবে হচ্ছে আমাদের কাছে থাকবে ল্যাপটপ ব্যাগ, আমাদের কাছে থাকবে হচ্ছে ক্যারি করার ব্যাগ, আমাদের কাছে থাকবে হচ্ছে ওরাইমন নিকবেন, আমাদের কাছে থাকবে হচ্ছে আপনার হোকর নিকবেন, আমাদের কাছে থাকবে হচ্ছে ওয়াটার পট, আমাদের কাছে এএনসি পাবেন, আমাদের কাছে বিশ হাজার মিলি অ্যাম্পিয়ার পাওয়ার ব্যাংক গিফট পাবেন, আমাদের কাছে লেদারের ওয়ালেট পাবেন, আমাদের কাছে টি শার্ট পাবেন, আমাদের কাছে পাবেন হচ্ছে একটা স্মার্ট ওয়াচ, আমাদের কাছে পাবেন হচ্ছে সেলফি স্টিক, আমাদের কাছে পাবেন হচ্ছে আপনার Bluetooth neckband।
বাহ, চমৎকার। Smart watch, huge huge gift offer পাচ্ছেন বিজয়ের মাস উপলক্ষে এই দোকানটিতে।
huge. জি, আমার আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজা লেভেল থ্রি ষোলো নম্বর দোকান মীরা টেলিকম।
আপনার দোকানের লোকেশনটা শুনতে বলে দেন ভাইয়া।
এখানে এসে আমাকে পেয়ে যাবেন, আমি ইমাম হোসেন থাকবো আপনাদের কাছে। পাশাপাশি স্ক্রিনে থাকা নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ভাইয়া প্রথমে কোন ধামাকা ফোনটা দেখাবেন?
আজকে হচ্ছে আমরা দেখাবো আমাদের ওয়ার্ল্ডের সব থেকে স্লিমেস্ট ফোন পোভা স্লিম। এই ফোনটা আপনি আমাদের কাছ থেকে মাত্র ছয় হাজার সাতশো টাকা জমা দিয়ে নয় মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন।
Tecno Pova slim মাত্র ছয় হাজার সাতশো টাকা নিতে পারবো।
জি, আচ্ছা, এটার ভিতরে পাবেন হচ্ছে আপনি ওয়ার্ল্ডের সব থেকে স্লিমেস্ট ফোন, যেটা মাত্র শুধুমাত্র আপনার ওয়ান পয়েন্ট ফাইভ মিটার ব্যবহার করা আছে, স্লিমেস্ট ব্যবহার করা আছে।
এই ফোনটা কনফিগারেশন হিসেবে কি পাচ্ছি? এত স্লিম,
পাশাপাশি এটাতে আপনি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি কার্ড পেয়ে যাবেন এবং আটের সাথে আপনি আরো আট জিবি র্যাম ব্যবহার করতে পারবেন।
হুম
ইভেন আপনি এই ফোনটাতে কার্ভ ডিসপ্লে ব্যবহার করা আছে এবং ক্যামেরাতে পেছনে ফিফটি মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা পাবেন। পাশাপাশি আপনি ফ্রন্টে তেরো মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাবেন এবং হচ্ছে এই ফোনটার ভিতর আপনি পঁয়তাল্লিশ ওয়াট সুপার ফাস্ট চার্জার পেয়ে যাবেন।
এত স্লিম হওয়ার পর ব্যাটারিটা কত আছে ভাইয়া?
এটা ব্যাটারি ভাই এত স্লিম হওয়ার পর যে আমরা ব্যাটারি কম দিয়েছি এরকম না, এটাতে আপনি পাঁচ হাজার একশো ষাট মিলি অ্যাম্পিয়ার হিউজ পরিমাণে একটা বিগ ব্যাটারি পেয়ে যাবেন।
ওয়াও, বিশাল বড় মাপের ব্যাটারি এবং পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার এবং কার্ভ ডিসপ্লে।
জি জি
এখানে একটা লাইট জ্বলতেছে, লাইটটার কাজটা আসলে কি?
আচ্ছা, এটার কাজটা হচ্ছে ভাই এটা মুড লাইট, যেটা হচ্ছে আপনি আপনার মুডের মতো ভাবে এটাকে সেট আপ করে নিতে পারবেন। আপনার মুড যেরকম থাকবে এটা ওরকম ভাবে আপনাকে সিগন্যাল দিবে। পাশাপাশি এটা আপনি নোটিফিকেশন হিসেবে ব্যবহার করতে পারবেন। চার্জ দিলে বা মিস কল আসলে আপনি এইটা নোটিফিকেশন হিসেবে আপনাকে ব্যবহার করা আছে। পাশাপাশি এই ফোনটা কিন্তু ডক প্রেস করা আছে, আপনার ওয়ান পয়েন্ট ফাইভ মিটার থেকে পড়ে গেলেও ডিসপ্লে কোনো রকমের ক্ষতি হবে না। পাশাপাশি কিন্তু এই ফোনটার ভিতরে আইপি সিক্সটি ফোর রেটিং দেওয়া আছে ভাইয়া।
মানে সব দিক থেকে অলরাউন্ডার হবে।
Tecno Pova Slim five G ফোনটি, এই ফোনে যারা নিতে চাচ্ছেন ভাইয়া নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বার যোগাযোগ করবেন।
জি
এই ফোনটা কিনলে কি হিউজ পরিমাণ গিফট থাকবে?
জি এই ফোনটা কিনলে হচ্ছে আপনি ছয় ছয়টা গিফট পাবেন আমাদের কাছ থেকে, এবং ক্যাশে যারা কিনবেন তাদের সাথে হচ্ছে এই ফোনটার সাথে একটা স্মার্ট ওয়াচ থাকবে, একটা হচ্ছে আপনার বিশ হাজার মিলি অ্যাম্পিয়ার পাওয়ার ব্যাংক থাকবে, একটা হচ্ছে আপনার ব্লুটুথ নিকবেন ইয়ারফোন থাকবে, একটা হচ্ছে আপনার ল্যাপটপ ব্যাগ থাকবে।
হুম হুম ওয়াও ভাই,
যারা ক্যাশে নেবেন, কিস্তিতে যারা নেবেন তাদের সাথে হচ্ছে এই ফোনটার সাথে পাঁচ পাঁচটা গিফট আমরা গিফট করে দিব।
ক্যাশ কিস্তি যেভাবে নেন না কেন বাংলাদেশের সেরা গিফট অফার থাকবে এই দোকানটিতে।
জি জি শুধুমাত্র আপনার আইডি কার্ডটা নিয়ে আসবেন, আপনার ফ্যামিলি মেম্বারের একজন আইডি কার্ড, আপনার বিকাশ থাকলেই আপনি আমাদের কাছ থেকে সহজভাবে নয় মাসের কিস্তিতে ফোন পারচেস করতে পারবেন।
এই ফোনটা সবগুলো কালার অ্যাভেলেবল আছে।
জি, সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে হচ্ছে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন Pova Curve, জি Pova curve Five G.
Tecno Pova Curve, এটা five G.
জি, এই ফোনটা মাত্র আট হাজার একশো চৌচল্লিশ টাকা জমা দিয়ে আপনি নয় মাসের সহজ কিস্তিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওয়াও ভাই, এত সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছে এই ফোনটার মধ্যে।
জি, আর শুধুমাত্র ডিজাইন এরকম না, যারা মনে করছেন একটা ভালো গেমিং ফোন চাচ্ছেন, যারা ভালো একটা ক্যামেরা ফোন চাচ্ছেন এবং লংজিভিটি ব্যবহার করতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে পোভা কার্ভ।
হুম হুম
কেন এটা ব্যবহার করতে পারবেন হচ্ছে এত ভালো, কারণ এই ফোনটার ভিতরে আপনারা পেয়ে যাবেন ডায়মেনসিটি সাত হাজার তিনশো প্রসেসর,
ওয়াও, সাত হাজার তিনশো ফাইভ জি একটা প্রসেসর পেয়ে যাচ্ছি।
ফাইভ জি প্রসেসর পেয়ে যাচ্ছেন।
ব্যাটারি পাচ্ছি কত ভাইয়া?
ব্যাটারি ব্যবহার করা আছে পাঁচ হাজার পাঁচশো মিলিঅ্যাম্পিয়ার বিগ ব্যাটারি পাবেন। পাশাপাশি এটাতে পঁয়তাল্লিশ ওয়াট সুপার ফাস্ট চার্জার ইনবক্সে পেয়ে যাবেন, যেখানে zero to hundred percent charge হতে সময় লাগবে মাত্র পঁয়তাল্লিশ মিনিট।
ওয়াও ভাই, ক্যামেরা জোস একটা ক্যামেরা পাচ্ছি, ক্যামেরা সম্পর্কে বলেন।
হিউজ পরিমাণের সুন্দর একটা ক্যামেরা পাবেন। এটাতে Sony Leica seven hundred C ব্যবহার করা আছে। এর পাশাপাশি কিন্তু এটা ক্যামেরাতে আপনি সরাসরি ফোর কে রেজুলেশনের ভিডিও ব্যবহার করতে পারবেন।
ওয়াও, ফোর কে রেজলিউশনে ভিডিও করা যাবে, গেমিং করা যাবে।
জি জি
কন্টেন্ট ক্রিয়েট যারা করেন তাদের জন্য সেরা, গেমিং যারা করেন তাদের জন্য কিন্তু সেরা চয়েস হবে এই ফোনটা।
জি
এই ফোনটা তাহলে আট হাজার একশো চৌচল্লিশ টাকা দিয়ে নিতে পারবো।
এই ফোনটা মাত্র আট হাজার একশো চৌচল্লিশ টাকা দিয়ে হচ্ছে আপনি সহজ কিস্তিতে নয় মাসে নিতে পারবেন। পাশাপাশি এই ফোনটার সাথে কিন্তু আপনার হিউজ পরিমাণে আমাদের কাছে গিফট পাবেন। যারা ক্যাশ এবং কিস্তি দুইটাই পারচেস করবেন তাদের সাথে হচ্ছে এই ফোনটার সাথে ছয় ছয়টা গিফট অফার আমরা দিয়ে দেবো।
ক্যাশ কিস্তি যেমন এখন ছয় ছয়টা গিফট কিন্তু পেয়ে যাবেন।
জি জি জি
এরপরে এই সিরিজের আর কি ফোন আছে?
আচ্ছা, এরপরে পাবেন হচ্ছে আমাদের কাছে এই সিরিজের ভিতরেই হচ্ছে Pova seven pro five G.
Tecno Pova seven Pro five G, দেখেন চমৎকার একটা ডিজাইন।
জি, মাত্র আট হাজার চারশো চৌচল্লিশ টাকা। আবারও বলছি, মাত্র আট হাজার চারশো চৌচল্লিশ টাকা জমা দিয়ে নয় মাসের সহজ কিস্তিতে আমাদের কাছ থেকে পোভা সেভেন প্রো ফাইভ জিটা পেয়ে যাবেন।
ওয়াও, এত সুন্দর ডিজাইন।
পাশাপাশি পেয়ে যাবেন হচ্ছে একটা পাঁচ হাজার milliampere big battery wireless charger gift,
Wow, wireless একটা চার্জারও পাচ্ছি পাঁচ হাজার মিলি এম্পিয়ারের। ফোনে পাচ্ছি কত এম্পিয়ার ব্যাটারি?
ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার বিগ ব্যাটারি পাবেন।
টোটাল দেখেন এগারো হাজার এম্পিয়ার ব্যাটারি পাচ্ছি। দেখেন ওয়্যারলেস চার্জারটা রাখলে কিন্তু ফোনটা চার্জ হচ্ছে।
জি, এর সাথে সাথে কিন্তু হচ্ছে যারা ক্যাশ এবং কিস্তিতে নেবেন তাদের জন্য থাকবে হচ্ছে একটা বিশ হাজার মিলি অ্যাম্পিয়ার হচ্ছে পাওয়ার ব্যাংক।
ওয়াও ভাই, টোটাল একত্রিশ হাজার এমএচ এর বিশাল বড় ব্যাপার একটা সাপোর্ট পেয়ে যাচ্ছি Tecno Pova seven Pro five G এই ফোনটার মধ্যে। এই ফোনটার মধ্যে কনফিগারেশন হিসেবে কি পাবো ভাই?
এটা হচ্ছে আপনি পাবেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি কার্ড পেয়ে যাবেন। পাশাপাশি ডায়মেনসিটি সাত হাজার চারশো ব্যবহার করা আছে এই ফোনটার ভিতরে।
হুম হুম
এরপরে হচ্ছে একশো চৌচল্লিশ হার্জ রিফ্রেশের ডিসপ্লে পাবেন এই ফোনটার ভিতরে।
ওয়াও, চিন ভেজেল একবারে ন্যারো দেওয়া আছে।
ইভেন হচ্ছে এই ফোনটাতে কিন্তু ক্যামেরাতে ব্যবহার করা আছে পেছনে চৌষট্টি মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা এবং সামনেতে পাবেন তেরো মেগাপিক্সেল ক্যামেরা, এবং দুই পাশ থেকে কিন্তু আপনি ফোর কে রেজুলেশনের ভিডিও করতে পারবেন।
ওয়াও, ফোর কে রেজলিউশন ভিডিও করা যাবে, সব দিক থেকে অলরাউন্ড।
জি
এটার মধ্যে আপনার লাইট দেওয়া আছে এটা পিছনে,
জি, এটা তো মুড লাইট পেয়ে যাবেন, পাশাপাশি হচ্ছে এটা আপনার মুডের উপর চেঞ্জ করে নিতে পারবেন। এবং এই ফোনটাতে কিন্তু হচ্ছে একশো চৌচল্লিশ হাজার রিফ্রেশের ডিসপ্লে ব্যবহার করা আছে, ডুয়েল স্টোরেজ ব্যবহার করা আছে।
পাশাপাশি ডুয়েল স্টোরি স্পিকারও দেওয়া আছে এই ফোনটা। তাহলে এই ফোনটা প্রাইস রাখা হয়েছে কত?
এটার ব্যবহার প্রাইস রাখা হয়েছে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা। যারা কিস্তির মাধ্যমে নেবেন শুধুমাত্র হচ্ছে আপনার আট হাজার চারশো চৌচল্লিশ টাকা জমা দিয়ে নয় মাসে সহজ কিস্তিতে নিতে পারবেন। আর এই ফোনটা ক্যাশ এবং কিস্তির সাথে আমাদের কাছ থেকে বিজয় মাস উপলক্ষে হিউজ পরিমাণে গিফট অফার পেয়ে যাবেন।
এই ফোনটা কিনলে কি গিফট থাকবে বলেন?
এর সাথে থাকবে হচ্ছে যারা ক্যাশে নেবেন তাদের সাথে থাকবে পাওয়ার ব্যাংক, এর সাথে হচ্ছে থাকবে হচ্ছে যে এর সাথে থাকবে হচ্ছে আপনার হচ্ছে একটা ব্লুটুথ নিকব্যান্ড ইয়ারফোন, একটা হচ্ছে আপনার ওয়াচ, একটা পাবেন হচ্ছে আপনার সেলফি স্টিক, আর সাথে তো থাকবে হচ্ছে পাঁচ হাজার মিলিঅ্যাম্প একটা ওয়্যারলেস চার্জার গিফট, এটা ফিক্স।
হ্যাঁ, বিশ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংক,
যারা ক্যাশ কিস্তি দুইটাই নেবেন এটার সাথে গিফট থাকবে, এটা ফিক্স। আর যারা ক্যাশ কিস্তিতে নেবেন তাদের সাথে হচ্ছে পাঁচটা গিফট অফার থাকবে, একটা হচ্ছে ল্যাপটপ ব্যাগ, একটা মাল্টিটাস্কিং পেন, একটা ব্লুটুথ নিকব্যান্ড ইয়ারফোন, একটা টাইপ সি ওটিজি কেবল, একটা ওয়াটার পট।
মানে বাংলাদেশের সেরা গিফট অফার থাকবে এই দোকানটিতে। যারা নিতে চাচ্ছেন ভাইয়ার নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসুন এই দোকানটিতে।
জি, এরপর পেয়ে যাবেন আমাদের কাছ থেকে সব থেকে কম প্রাইসে ওয়াটারপ্রুফ ফোন। জি, মাত্র হচ্ছে আপনার ছয় হাজার চারশো টাকা জমা দিয়ে হচ্ছে আপনি আমাদের কাছ থেকে নয় মাসের কিস্তিতে নিতে পারবেন ওয়াটারপ্রুফ ফোন।
ছয় হাজার চারশো টাকা জমা দিয়ে ওয়াটারপ্রুফ ফোনটা কিন্তু চাইলে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবো।
জি, যে এটাও নয় মাসের কিস্তিতে পেয়ে যাবেন।
এই ফোনটা কি নয় মাসে কিস্তি দিবেন?
এটার মডেলটা হচ্ছে ক্যামন ফর্টি প্রো, যেটা হচ্ছে আপনি পেয়ে যাবেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি কার্ড, এবং এটাতে ক্যামেরাতে ব্যবহার করা আছে লেটার সেভেন হান্ড্রেড সি, যেটা হচ্ছে আপনার দুই পাশে ফিফটি মেগাপিক্সেল করে পাবেন, সামনে এবং পিছনে দুই পাশে বোথ সাইডে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাবেন।
এই পাশে একটা বাটন দেখতে পাচ্ছি, বাটনটা কাজটা আসলে কি ভাইয়া?
আচ্ছা, এটা হচ্ছে আপনার ওয়ান ট্যাপ বাটন, যেটা হচ্ছে আপনি যে কাজটা সব থেকে বেশি ব্যবহার করতে চান ওই বাটনটা যদি আপনি সিলেক্ট করে নিতে পান তাহলে হচ্ছে আপনি যে কাজটা করবেন সেটা বাটনটা চাপ দিলে হচ্ছে আপনাকে ওই অপশনে নিয়ে যাবেন। লাইক
ওয়াও, এই ফোনটার মধ্যে ডুয়েল স্টোরি স্পিকারও দেওয়া আছে,
জি, ডুয়েল স্টিরিও ব্যবহার করা আছে, পাশাপাশি কিন্তু এটা হচ্ছে আমাদের অ্যামোলেড স্ক্রিন পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ব্যবহার করা আছে। এর পাশাপাশি কিন্তু এটাতে কিন্তু আপনি আইপি সিক্সটি এইট এবং আইপি সিক্সটি নাইন দুইটাই কিন্তু পেয়ে যাবেন।
ক্যামেরা পাচ্ছি ভালো, ফুললি ওয়াটারপ্রুফ ফোন, মাত্র ছয় হাজার চারশো টাকা হলে কিন্তু সহজ কিস্তিতে নিতে পারবো, তাও আবার নয় মাসের কিস্তিতে।
জি জি, এই ফোনটা সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই ফোনটা সবগুলো কালার অ্যাভেলেবল আছে।
পাশাপাশি কিন্তু শুধুমাত্র আপনার আইডি কার্ড আনলেই আপনি আমাদের কাছ থেকে নয় মাসের সহজ কিস্তিতে ওয়াটার প্রুফ পেয়ে যাবেন।
ওয়াও, এই ফোনটা কিনলে হিউজ পরিমাণ গিফট থাকবে।
জি, এটার সাথে হচ্ছে আপনি যারা ক্যাশে নেবেন, ক্যাশের সাথে হচ্ছে এই ফোনটার সাথে হচ্ছে আপনি একটা ব্লুটুথ পেয়ে যাবেন, একটা হচ্ছে আপনার বাডস পেয়ে যাবেন, অথবা হচ্ছে একটা আপনি স্মার্ট ওয়াচ নিতে পারবেন, অথবা হচ্ছে আপনি একটা ব্লুটুথের পাশাপাশি কিন্তু আপনি ল্যাপটপ ব্যাগও পেয়ে যাবেন। যারা কিস্তিতে নেবেন এই ফোনটার সাথে সহজভাবে পাঁচটা কিস্তি পাঁচটা গিফট অফারও পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু এই ফোনটা কিন্তু আরেকটা মজার বিষয় আমি বলে দিই, এটা কিন্তু Corning Gorilla Glass generation seven I. যাদের চিন্তা ভাবনা আছে যে আমাদের কার্ভ ডিসপ্লে ফোন পড়ে গেলে ভেঙে যেতে পারে, এটা কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ মিটার থেকে যদি পড়েও যায় আপনার ডিসপ্লে কোনো রকমের ক্ষতি হবে না। এরপর আমাদের কাছে পেয়ে যাবেন Spark forty pro plus.
Spark forty Pro Plus, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একেবারে ইউনিক ডিজাইন পেয়ে যাচ্ছি আমরা স্পার্ক ফর্টি প্রো প্লাস।
জি, তাও আবার হচ্ছে মাত্র পাঁচ হাজার নশো টাকা জমা দিয়ে নয় মাসের সহজ কিস্তিতে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ওয়াও, এই ফোনটাও নয় মাসে কিস্তি দিবেন। ওয়াও,
জি, আর এই ফোনটার ভিতরে কিন্তু হচ্ছে একটা মজার বিষয় হচ্ছে এই ফোনটা কিন্তু wireless charger supported.
Wireless charge হবে এই ফোনটাতে।
জি, আর পাশাপাশি হচ্ছে যারা গেমিং করতে পছন্দ করেন এই ফোনে কিন্তু হচ্ছে পেয়ে যাবেন Helio G two hundred gaming chipset. Even হচ্ছে আপনার হ্যাঁ ইভেন হচ্ছে কিন্তু এই ফোনটার সাথে কিন্তু পাঁচ হাজার দুশো মিলিঅ্যাম্পের বিগ ব্যাটারি পেয়ে যাবেন, পাশাপাশি পঁয়তাল্লিশ ওয়াট সুপার ফাস্ট চার্জার পাবেন এবং জি কার্ভ ডিসপ্লে, এবং হচ্ছে এটা কিন্তু একশো চৌচল্লিশ হাজার রিফ্রেশের ডিসপ্লে ব্যবহার করা আছে।
Wow, একেবারে লেটেস্ট। ডিসপ্লেটা কার্ভ ডিসপ্লে দেখতে পাচ্ছি ভাইয়া।
পাশাপাশি এই ফোন কিন্তু ওয়্যারলেস চার্জার সাপোর্টেড, আপনি কিন্তু এক ফোন থেকে আরেক ফোনে কিন্তু এই ফোনের থেকে চার্জ দিতে পারবেন।
ওয়াও, মানে এক ফোনের উপরে রাখলেই আরেক ফোন চার্জ হয়, যেগুলো ওয়্যারলেস চার্জের ফোন আছে।
জি জি জি
এবং ক্যামেরা ভাই জোস একটা ক্যামেরা পেয়ে যাচ্ছি এই ফোনটার মধ্যে।
এটাতে ক্যামেরা ব্যবহার করা আছে আমাদের সনির, প্রত্যেকটা ফোনই মোটামুটি আমাদের সনির ক্যামেরা লেন্স ব্যবহার করা থাকে। কিন্তু এই ফোনটা আরেকটা মজার বিষয় কিন্তু খুবই স্লিম একটা ফোন। হ্যাঁ, বাজারে এত কম প্রাইসের ভিতরে কিন্তু আমরা শুধুমাত্র এত স্লিম ফোন দিচ্ছি, এবং এটাতে কিন্তু স্টুডিও সাউন্ড সিস্টেম পাবেন, উপরে এবং নিচে দুই পাশে কিন্তু আপনার স্পিকার ব্যবহার করা আছে।
হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি ইউনিক একটা ডিজাইনে পেয়ে যাচ্ছি, লাখ টাকার ফোনের ডিজাইন।
জি,
এই ফোনটার দামটা রাখা হয়েছে কত?
এটা দাম রাখা হচ্ছে পঁচিশ হাজার টাকা, শুধুমাত্র হচ্ছে আপনার পাঁচ হাজার নশো টাকা জমা দিবেন, নয় মাসের সহজ কিস্তিতে নিয়ে যাবেন। ক্যাশ এবং কিস্তি যেটা নেন না কেন আমাদের কাছ থেকে হিউজ পরিমাণে গিফট অফার থাকবে। সো এটার সাথে আমরা গিফট দিয়ে দিব, পাঁচ পাঁচটা গিফট অফার পেয়ে যাবেন।
আচ্ছা,
পাশাপাশি হচ্ছে এরপর আমাদের কাছ থেকে পেয়ে যাবেন Spark forty pro.
Spark forty Pro, এই ফোনটা তো আপনাদের জনপ্রিয় ফোন।
জি, মাত্র জনপ্রিয় ফোন, মাত্র বিশ হাজার টাকার ফোন, যেটা আপনি অ্যামোলেড স্ক্রিন পেয়ে যাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি কার্ড, তাও আবার পাঁচ হাজার একশো টাকা জমা দিয়ে নয় মাসের সহজ কিস্তিতে পেয়ে যাবেন।
এই ফোনটা নয় মাসে কিস্তি দিবেন।
জি, এই ফোনটাও নয় মাসের কিস্তিতে পেয়ে যাবেন, মাত্র পাঁচ হাজার একশো টাকা জমা দিবেন, আপনার আইডি কার্ড নিয়ে আসবেন, আপনার বিকাশ নিয়ে আসবেন, আপনি নয় মাসের কিস্তিতে আমাদের কাছ থেকে ফোন নিয়ে যাবেন। এটা
এই ফোনটা তো অনেক স্লিম দেখতে পাচ্ছি, ব্যাটারি কত আছে?
এটা পাঁচ হাজার দুশো মিলিয়ন ব্যাটারি পেয়ে যাবেন, এবং পাশাপাশি এই ফোনটার ভিতরে কিন্তু পঁয়তাল্লিশ ওয়াট সুপার ফাস্ট চার্জার পাবেন, স্টুডিও সাউন্ড সিস্টেম ব্যবহার করা আছে। পাশাপাশি ক্যামেরা অনেক সুন্দর ভাই, আমাদের প্রত্যেকটা ফোনেতেই বললাম সনির লেন্স ব্যবহার করা আছে, এই ফোনে তো আপনি আমাদের কাছ থেকে সনির লেন্স পেয়ে যাবেন।
জোস একটা ক্যামেরা পেয়ে যাচ্ছি। মানে এত কম বাজেটের ফোনে AMOLED display, in display fingerprint, পাশাপাশি নয় মাসের কিস্তি সুবিধা।
জি, সবগুলো কালার আমাদের কাছে, আমাদের প্রত্যেকটা মডেলে প্রত্যেকটা ডিভাইসে সবগুলো কালার এভেলেবেল পাবেন, সবগুলো মডেল।
এই ফোনটা সবগুলো কালার অ্যাভেলেবল আছে।
এখানে হিউজ পরিমাণে গিফট অফারের পাশাপাশি আমাদের কাছে হিউজ পরিমাণে প্রোডাক্ট এখানে সাজানো আছে ভাইয়া।
দেখেন এই ফোনটা তিন তিনটা কালার পেয়ে যাচ্ছেন, এই দুইটা কালারের পাশাপাশি কিন্তু ব্ল্যাক কালারটাও পেয়ে যাচ্ছেন।
জি
দেখেন চমৎকার ডিজাইন।
জি, ব্ল্যাক পাবেন একটা, সিলভার কালার পাবেন একটা। আবার একটু বলে দিচ্ছি, কিস্তিতে যা যা লাগবে শুধুমাত্র আপনার ভোটার আইডি কার্ডটা নিয়ে আসবেন, আপনার ফ্যামিলি মেম্বারের একজন এনআইডি কার্ডটা নিয়ে আসবেন, এবং আপনার বিকাশ থাকলে আপনি আমাদের কাছ থেকে সহজভাবে নয় মাসের কিস্তিতে নিতে পারবেন। পাশাপাশি স্ক্রিনে থাকা নাম্বার আমার থাকবে, যদি কোনো রকম ইনফরমেশন প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এর
যদি আরেকটু কম বাজেট থাকে তাহলে কোন ফোনটা দিবেন ভাইয়া?
আরেকটু কম বাজেট যদি থাকে তাহলে আমাদের কাছ থেকে ওয়ার্ল্ডের ভিতর সব থেকে চ্যালেঞ্জিং ফোন যেটা মাত্র সতেরো হাজার টাকার ভিতরে হচ্ছে আমরা আপনাকে ফাইভ জি ফোন দিচ্ছি।
ওয়াও, সতেরো হাজার টাকার ফোনে ফাইভ জি কিন্তু পাচ্ছি অফিসিয়াল।
জি, মাত্র সতেরো হাজার টাকার ফোনে ফাইভ জি পাচ্ছেন, তাও শুধুমাত্র হচ্ছে আপনার চার হাজার চারশো টাকা জমা দিয়ে আপনি আমাদের কাছ থেকে ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
ওয়াও ভাই, আইফোন এয়ার এর মতো একটা ডিজাইন পেয়ে যাচ্ছি ফার্স্ট অফ অল।
জি,
এবং এই ফোনটা ব্যাটারি কত পাচ্ছি?
ছয় হাজার মিলিয়ন বিগ ব্যাটারি পেয়ে যাবেন আপনি।
ওয়াও, ব্যাটারিও কমতি নাই। এবং প্রসেসর হিসেবে কি পাচ্ছি?
প্রসেসর ব্যবহার করা আছে ডায়মেনসিটি ছয় হাজার তিনশো ব্যবহার করা আছে।
কি বলেন ভাই, তিরিশ হাজার টাকার ফোনে যে প্রসেসর, সতেরো হাজার টাকার ফোনে সেম প্রসেসর দিয়ে দিচ্ছেন।
জি জি ভাইয়া, এটা আমাদের স্টক এভেলেবেল থাকে না, এটা আমাদের হিউজ পরিমাণে সেল হয় ভাইয়া। মাত্র চার হাজার চারশো টাকা জমা দিয়ে আপনি আমাদের কাছ থেকে ছয় মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন।
এটার মধ্যে ক্যামেরা কত মেগাপিক্সেল পাচ্ছি?
এটাতে ক্যামেরা হচ্ছে ব্যবহার করা আছে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা পাবেন। পাশাপাশি কিন্তু এই ফোনটাতে কিন্তু আমরা ইনবক্সের ভিতর হচ্ছে আপনার আঠারো ওয়াটের সুপার ফাস্ট চার্জার ব্যবহার করা আছে, দিয়ে দিয়েছি। এবং এটাতে কিন্তু কর্নিং গরিলা গ্লাস জেনারেশন ফাইভ ব্যবহার করা আছে, যেটা ওয়ান পয়েন্ট ফাইভ মিটার থেকে পড়লেও ডিসপ্লে কোনো রকমের ক্ষতি হবে না। ইভেন এই ফোনটাতে যারা ক্যাশ এবং কিস্তিতে নেবেন, দুইটার সাথেই হচ্ছে আমরা হিউজ পরিমাণে বিজয় মাস উপলক্ষে গিফট অফার দিয়ে দিচ্ছি।
বিজয় মাস উপলক্ষে এই সবটিতে পেয়েছেন হিউজ পরিমাণ গিফট অফার। বাংলাদেশের সেরা গিফট অফার কিনতে চলে আসুন ঢাকা মিরপুর দশ মির
শাহ আলী প্লাজা, Meera Telecom, আমি থাকবো ইমাম আপনাদের সাথে।
আচ্ছা
এরপরে হচ্ছে আমরা আপনাকে দেখাবো হচ্ছে আমাদের ভাইয়া সেই একটা ডিজাইন। ভাইয়া দেখেন, ডিজাইন দেখেই কাস্টমার হচ্ছে ফিদা হয়ে যাবে।
ভাই, iPhone seventeen pro max design, এত সুন্দর একটা ডিজাইনে পাচ্ছি ফার্স্ট অফ অল, এবং কালার চমৎকার একটা কালার পেয়ে যাচ্ছি।
জি, কালার চমৎকার একটা কালার দেওয়া আছে। জি, এটা দুটো ভেরিয়েন্টের হয়।
হুম হুম
এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ আছে, যেটা মাত্র তিন হাজার দুশো টাকা জমা দিয়ে আপনি আমাদের কাছ থেকে ছয় মাসের সহজ কিস্তি নিতে পারবেন। আর আট দুশো ছাপ্পান্ন যদি নেন, সেক্ষেত্রে হচ্ছে মাত্র চার হাজার চুয়াত্তর টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন। এটা দুইটা ভেরিয়েন্টে আছে।
ওয়াও, ব্যাটারি কত পাচ্ছি?
ব্যাটারি হচ্ছে পাশাপাশি এটা পাঁচ হাজার দুশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি ব্যবহার করা আছে এবং পঁয়তাল্লিশ ওয়াট সুপার ফাস্ট চার্জার ইনবক্সে পেয়ে যাবেন। এত কম প্রাইসের ভিতরে আমরা আপনাকে দিয়েছি, এটাতে হেলিও জি এইটি ওয়ান একটা বিগ বিগ গেমিং প্রসেসর ব্যবহার করা আছে। পাশাপাশি কিন্তু এটাতে আপনি পঁয়তাল্লিশ ওয়াট সুপার ফাস্ট চার্জার পেয়ে যাবেন ইনবক্সের ভিতরে।
মানে এই ফোনটার দামটা রাখেছে কত?
এটার দাম রাখা হচ্ছে ছয় একশো আঠাশ, যেটার দাম পাবেন মাত্র চোদ্দ হাজার টাকায়।
চোদ্দ হাজার টাকা ফোনে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, ছয় একশো আঠাইশ।
পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার পাবেন এবং ছয় একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন যেটা নেবেন মাত্র হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা এটা দাম। আর যারা ক্যাশে নেবেন তাদের হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, যারা কিস্তিতে নেবেন শুধুমাত্র চার হাজার পঁচাত্তর টাকা জমা দিয়ে হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই ফোনটা কয় মাসে কিস্তি দিবেন?
ছয় মাসের কিস্তি পেয়ে যাবেন এই ফোনটার সাথে।
চাইলে চার মাস ছয় মাসে দিবে, এভাবে নিতে পারবো চাইলে আমরা।
চার মাস ছয় মাসের সাথে আপনি এটা পেয়ে যাবেন।
এই ফোনটার প্রত্যেকটা কালার অ্যাভেলেবল আছে, ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে।
প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ফোনটার ভেরিয়েন্ট গুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
আর এই ফোনটা কিনলে কোনো গিফট থাকে ভাই?
অবশ্যই অবশ্যই আমাদের ভাই ভিডিও শুরু করার আগে বলে দিছি, বিজয় মাস উপলক্ষে কাউকে খালি হাতে ফেরাবো না। যেই আসবেন হিউজ পরিমাণে আমাদের কাছ থেকে আঠারোটা গিফট রাখছে এখানে, যেটা ভালো লাগে আপনি পছন্দ করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, আর একটু যদি কম বাজেট থাকে কোনটা দিবেন?
আচ্ছা, এরপরে কম বাজেট ভাই, আমার কাছে কম বাজেট দামি বাজেট যেটাই নেন না কেন প্রত্যেকটা ফোনের সাথে আমার বাজেট ফ্রেন্ডলি আমাদের কাছে ফোন পেয়ে যাবেন। এরপরে পাবেন আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার চারশো চৌত্রিশ টাকা জমা দিয়ে ছয় মাসের সহজ কিস্তিতে, তাও ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার বিগ ব্যাটারি।
ওয়াও, এই ফোনটা ছয় হাজার মিলি এমপিয়ার ব্যাটারি,
জি, এটার ফোনের দাম আছে বারো হাজার টাকা, বারো হাজার চারশো নিরানব্বই টাকা। কিন্তু আপনি আমাদের কাছ থেকে কিস্তিতে যদি কিনেন সেক্ষেত্রে হচ্ছে মাত্র তিন হাজার চারশো টাকা জমা দিয়ে ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
পঁয়ত্রিশ হাজার টাকা ফোনে ছয় হাজার এমপিয়ার ব্যাটারি এবং বারো হাজার পাঁচশো টাকার ফোনে দিচ্ছে ছয় হাজার মিলি এমপিয়ার বিশাল বড় মাপের ব্যাটারি।
জি ভাইয়া, এটাতে একশো বিশ হার্জ রিফ্রেশের ডিসপ্লে ব্যবহার করা আছে।
এই ফোনটা রিফ্রেশ রেট কত দেওয়া আছে ভাই? মানে তো কম বাজেটের ফোনে এই একশো বিশ হার্জ পাঞ্চহোল ডিসপ্লে, আবার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, ছয় হাজার এমপিয়ার ব্যাটারি।
জি জি আর পাশাপাশি কিন্তু আরেকটা বিষয় বলে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা ফোনে কিন্তু ফুল এনসি ওয়ারেন্টি ব্যবহার করা আছে, যেটা হচ্ছে সব থেকে মেইন ইস্যু।
ওয়াও, চমৎকার।
আমরা যখন ফোন পারচেস করি আমাদের ফোন ছয় মাস এক বছর পর স্লো হয়ে যায়, কিন্তু টেকনো আপনাকে এই দিক থেকে হচ্ছে একটা স্পেশাল অফার দিয়েছে, যেটা হচ্ছে আপনি ফোনটা পাঁচ বছর চার বছর পর্যন্ত চালাবেন, যদি কোনো রকমের ল্যাগ স্লো হ্যাং হয় কোম্পানির পোর্ট আপনাকে সার্ভিস ফ্রি করে দিচ্ছে।
ভাইয়া টেকনো ফোনে আমরা স্পেশাল হিসাবে হিসাবে কি পাবো?
স্পেশাল ফিচার্স ভাই, টেকনো মানে স্পেশাল। হ্যাঁ, টেকনো আপনি যেটা নেবেন প্রত্যেকটা জিনিসই স্পেশাল ভাবে ব্যবহার করা আছে।
হ্যাঁ হ্যাঁ
যেমন আপনি এই ফোনটার ভিতরে কিন্তু একটা ক্যামেরা পেয়ে যাবেন তেরো মেগাপিক্সেল, পাশাপাশি কিন্তু একটা আয়ার ব্লাস্টার পেয়ে যাবেন।
যেটা দিয়ে হচ্ছে আপনি রিমোট কন্ট্রোলিং এর যে কোনো কাজ ইজিলি করতে পারবেন। পাশাপাশি আপনার ফোনে নেট নাই, আপনার ফোনে টাকা নাই, আপনার ফোনে হচ্ছে সিম নাই, এইগুলো ছাড়া হচ্ছে আপনি আমার ফোন থেকে প্রি লিঙ্কের মাধ্যমে আজীবন কথা বলতে পারবেন, আজীবন মেসেজ করতে পারবেন।
আজীবন ফ্রি করার কথা বলবো, তাও সিম ছাড়া, ওয়াইফাই ছাড়া, নেটওয়ার্ক ছাড়া।
জি, সিম ছাড়া, ওয়াইফাই ছাড়া, নেটওয়ার্ক ছাড়া আপনি আমাদের কাছ থেকে টেকনো কিনলে আজীবন প্রি লিঙ্কের মাধ্যমে হচ্ছে কথা বলতে পারবেন।
আচ্ছা
এই সুযোগ শুধুমাত্র টেকনোতেই পাবেন। পাশাপাশি আমাদের কাছ থেকে কিস্তিতে কিন্তু হিউজ পরিমাণে গিফট অফার পেয়ে যাবেন বিজয় মাস উপলক্ষে। আচ্ছা, এরপর আরেকটু, এটাই আমি আসতেছিলাম, আরেকটু কম বাজে বাটন ফোনের দামে ভাই ফোন দিব আজকে।
আচ্ছা, আরেকটু যদি কম বাজেট থাকে কোনটা দিব?
বাটন ফোনের দামে ফোন পেয়ে যাবেন আমাদের কাছে।
কি বলেন ভাই, বাটন ফোনের দামে নিতে পারবো এখন স্মার্টফোন, তাও আবার চমৎকার একটা ডিজাইনের ফোন।
জি জি জি, এটা আছে দুইটা ভেরিয়েন্টের হয়।
ওয়াও,
এটা আমাদের মডেল হচ্ছে স্পার্ক গো টু, মাত্র পঁচিশশো টাকা জমা দিয়ে তিন জিবি চৌষট্টি জিবি পেয়ে যাবেন এবং মাত্র সাতাশশো চব্বিশ টাকা জমা দিয়ে চার চৌষট্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
দুই দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছি মাত্র বাটন ফোনের টাকায়, মানে পঁচিশশো টাকা হলে কিন্তু এখন টেকনো স্পার্ক গো টু এই ফোনটি কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবো, তাও আবার ছয় মাসের কিস্তিতে।
জি, ছয় মাসের কিস্তিতে।
ও ভাই
আচ্ছা, এটা কিন্তু শুধুমাত্র আরেকটা মজার বিষয় বলে দিই, এটাতে কিন্তু স্টুডিও সাউন্ড সিস্টেম ব্যবহার করা আছে। উপরে নিচে দুই পাশে স্পিকার পাবেন, পাশাপাশি কিন্তু ইউনিক ফিচার্স হিসাবে কিন্তু এটার আরেকটা বিষয় পাবেন, এতে কিন্তু হচ্ছে আপনার পে লিঙ্কটা পেয়ে যাবেন। হ্যাঁ, আর পাশাপাশি কিন্তু এটাতে আয়ার ব্লাস্টার পাবেন। এর বাইরে কিন্তু এই ফোনটার ভিতরে পাঁচ হাজার মিলিয়ন বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন এবং ক্যামেরাতে কিন্তু আপনি ডুয়েল ভিডিও ক্যামেরা করতে পারবেন সামনে এবং পিছনে।
ভাই, এই ফোনের মধ্যে দেখতে পাচ্ছি আবার টু কে রেজলিউশনে ভিডিও করা যায়, এই চমৎকার, এত কম বাজেটের ফোনে টু কে রেজলিউশনে ভিডিও ফার্স্ট টাইম দেখলাম আমরা।
জি জি, এত কম বাজেটের ফোনে
তো এই ফোনটা রিফ্রেশের কত আছে ভাই?
একশো বিশ হার্জ রিফ্রেশের ডিসপ্লে ব্যবহার করা আছে।
ওয়াও, মানে কোনো দিক থেকে কম্প্রোমাইজ নাই, সব দিক থেকে অলরাউন্ডার। এই ফোনটা মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন, আর সাতাশশো টাকা হলে চার একশো চৌষট্টি ভেরিয়েন্টের নিতে পারবেন।
জি, সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই ফোনটা সবগুলো কালার অ্যাভেলেবল আছে। আচ্ছা, আপনার এই ফোনগুলো নিতে হলে কোথায় আসতে হবে একটু ঠিকানাটা বলে দেন,
আচ্ছা, এটা আমি আবারও বলে দিচ্ছি, এই ফোনটা নিতে হলে আসতে হবে মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজা, লেভেল তিন, Meera Telecom, ষোলো নম্বর দোকান। এবং আমি ইমাম থাকবো, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করে আমার কাছে আসবেন। শুধুমাত্র একটা এনআইডি কার্ড নিয়ে আসবেন, আপনার একটা বিকাশ নিয়ে আসবেন, আর কিছুই লাগবে না।
তাহলে কিন্তু সর্বোচ্চ নয় মাসের কিস্তিতে ফোনগুলো নিতে পারবেন। বিজয়ের মাস উপলক্ষে এই দোকানে পেয়ে যাচ্ছেন হিউজ পরিমাণ গিফট, বাংলাদেশের সেরা গিফট অফার। যারা ক্যাশে নেবেন তারাও পাবেন, কিস্তিতে নিলে যারা কিস্তিতে নেবেন তারাও কিন্তু পেয়ে যাবেন গিফটগুলো। ভাইয়া নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসুন ঢাকা মিরপুর দশের দোকানটিতে।